কি করিস মা?
কিছু না।
এনে ফোনটা রাখ, তোর বর তোর সঙ্গে কথা বলতে চেয়েছে।
বর বলছো কেন? এখনো তো বিয়েই হয়নি। তাছাড়া তার সাথে আমি কি কথা বলবো?
হ্যাঁ, বিয়ে হয়নি, কিন্তু পনেরো দিন পরেই তো বিয়ে হচ্ছে। তাছাড়া আজকাল ছেলে মেয়ে বিয়ের আগে কথা বলবে, পরস্পরকে জানবে, এটাই তো স্বাভাবিক।
আমার কিছু জানার নেই।
আমরা তোর ভালো চাই মা। শফিক খুব ভালো ছেলে, অবস্থাপন্ন, ভালো ফ্যামিলি। তাছাড়া তুই যদি অমত করিস তাহলে তোর বাবা মরে যাবে মা।
আর আমি যদি মরে যাই?
ছি, কি বলছিস এসব? এসব কথা চিন্তা করাও পাপ। নে ওঠ, উঠে গোসল কর, গোসল করে ভাত খাবি, তারপর আমরা মার্কেট যাবো, তোর শাড়ি কিনবো।
তুমি যাও মা, তোমার পছন্দই আমার পছন্দ।
আচ্ছা, উঠে গোসল কর।